পবিত্র রমজানের মাস ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা বিকেলে ইফতারের মধ্য দিয়ে রমজান মাস পালন করে থাকেন। সেরকমই রানাঘাট নাশরাপাড়া মসজিদ কমিটির পক্ষ থেকে আয়োজন করা হয় ইফতার পার্টি, যার সহযোগিতায় ছিলেন বিশিষ্ট সমাজসেবী রাকেশ আলী। এদিনের এই ইফতার মাহফিল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমনি অধিকারী, পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, রানাঘাট পৌরসভার পৌরপতি কোশল দেব বন্দ্যোপাধ্যায় এবং লোকসভা ভোটে রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল অবজারভার সব্যসাচী দত্ত সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
ইফতার তো রানাঘাটের জন্য আলাদা নয়, ইফতার সারা পৃথিবী জুড়ে হয়। আজকে সাতাশতম ইফতার রমজান, পবিত্র রমজান মাসের। আমরা অন্য ধর্ম অবলম্বন করলেও নিজের ধর্মকে যেরকম শ্রদ্ধা করি, অন্য ধর্মকে সেরকমভাবেই সম্মান করি। এটাই ভারতের ঐতিহ্য, এটাই ভারতের পরম্পরা। যারা এই পরম্পরা ভাঙতে চাইছেন, ধর্মের নামে বিভাজন করতে চাইছেন, তাদের করজোরে বলবো, ধর্মের ইজারা দয়া করে নেবেন না। ধর্ম যার যার, উৎসব সবার, এইটা নিয়ে চলুন।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।